গাজা ও ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ মূলত ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যকার দীর্ঘদিনের সংঘাতের অংশ। এই বিরোধের মূল সূত্রপাত 1948 সালে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই, যখন বহু ফিলিস্তিনি তাদের নিজ ভূমি থেকে বাস্তুচ্যুত হন। এরপর 1967 সালের 6 দিনের যুদ্ধে ইসরায়েল গাজা উপত্যকা ও পশ্চিম তীর দখল করে নেয়। গাজা অঞ্চলটি পরে 2005 সালে ইসরায়েলি সেনা প্রত্যাহারের মাধ্যমে ফিলিস্তিনি নিয়ন্ত্রণে গেলেও 2006 সালে হামাস নামক একটি ইসলামপন্থী দল সেখানে ক্ষমতায় আসে। এরপর থেকেই ইসরায়েল ও হামাসের মধ্যে একাধিকবার রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। গাজা থেকে রকেট ছোড়া ও ইসরায়েলি বিমান হামলা একে অপরকে জবাব দেওয়ার মাধ্যমে যুদ্ধের রূপ নেয়। এই সংঘর্ষে হাজার হাজার মানুষ নিহত ও আহত হয়েছে, যার অধিকাংশই বেসামরিক নাগরিক। আন্তর্জাতিক সম্প্রদায় শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করলেও এখনও এই অঞ্চলটি অস্থির ও উত্তপ্ত রয়ে গেছে। আর বর্তমান অবস্থা সম্পর্কে সবাই অবগত। আল্লাহ সবাইকে হেফাজত করুন। ধন্যবাদ।